জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভমেলা। প্রয়াগরাজ কুম্ভমেলা দেশ বিদেশ থেকে আগত লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থীর সমাবেশ, হাজার হাজার সাধু সন্ত নাগা সাধুদের আগমন, এই সমস্ত কিছু মিলে কুম্ভ মেলা এক অমৃত মেলায় পরিণত হয়। তাই এটি কোনো সাধারণ মেলা নয়। এখানে অল্প শিক্ষিত মানুষ থেকে শুরু করে উচ্চশিক্ষিত মানুষ, অতি উচ্চশিক্ষিত মানুষ সকলের সমাবেশ ঘটে। কুম্ভ মেলায় আমরা অনেকেই যাই, সেখানে সঙ্গমে স্নান করি, কিন্তু আমরা হয়তো অতটা বিচার করে দেখিনি, চিন্তা করে দেখিনি যে এখানে কি রয়েছে, আধ্যাত্মিকতা না বিজ্ঞান না জ্যোতিষ, কিসের টানে লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থী সেখানে ছুটে আসছেন। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমরা জানি যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির এক বিশেষ জ্যোতিষীয় অবস্থান অনুসারে, আর সেই কারণেই ভারতবর্ষের চারটি স্থানে আলাদা আলাদা সময়ে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার। আর এদের মধ্যে প্রয়াগরাজেই কেবলমাত্র পূর্ণ কুম্ভ এবং মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। জ্যোতিষ গণনা অনুসারে প্রয়াগরাজে কুম্ভ মেলা হয় যখন চন্দ্র এবং সূর্য মকর রাশিতে এবং বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করে। জ্যোতিষ শাস্ত্র মতে এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলো মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। শুধু জ্যোতিষ শাস্ত্রই নয়, বিজ্ঞানেও বলা আছে যে এই বিশ্বের যে কোনো দুটো বস্তু একে অপরকে আকর্ষণ করে। আমরা জানি যে প্রয়াগরাজে পূর্ণ কুম্ভ হয় 12 বৎসর অন্তর, আর মহাকুম্ভ হয় 12টি পূর্ণকুম্ভ হওয়ার পর। পূর্ণকুম্ভ 12 বৎসর অন্তর হওয়ার কারণ এই যে বৃহস্পতির এক আবর্তনের সময়কাল 12 বৎসর। এই কুম্ভ মেলার সময় এখানে এক অফুরন্ত শক্তির দরজা খুলে যায়, আর এটা আসে 12 বৎসর অন্তর। এই শক্তি ব্রহ্মাণ্ডীয় শক্তি বা কসমিক এনার্জি। 12 বৎসর পর পর এই শক্তি বিশেষভাবে অ্যাক্টিভ হয়ে পড়ে। বৃহস্পতি, চন্দ্র এবং সূর্য এই গ্রহগুলির বিশেষ অবস্থানের কারণেই কিছু কিছু স্থান বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠে। তাই সেই সময় এই সব স্থানে আমরা যদি জপ, তপ, ধ্যান, তপস্যা ইত্যাদি করে থাকি তা বহুগুণ বেড়ে যায়। এমনকি এই জপ তপের মাধ্যমে আমাদের শরীরে যে চক্রগুলি রয়েছে, শক্তি চক্রগুলি রয়েছে, সেগুলোকেও আমরা কিন্তু জাগ্রত করতে পারি। এই কুম্ভ মেলাকে কেন্দ্র করে পুরাণে যে কাহিনীটি রয়েছে অর্থাৎ সমুদ্র মন্থনের কাহিনী। সমুদ্র মন্থনের ফলে অমৃতের কলস, অমৃতের ভাণ্ড উঠে এলো এবং সেই অমৃতের ভাণ্ড থেকে কয়েক ফোঁটা অমৃত ভারতবর্ষের বিশেষ চারটি জায়গায় ছিটিয়ে পড়ে, ছড়িয়ে পড়ে, আর সেই সমস্ত স্থানগুলি অতি পবিত্র হয়ে ওঠে। এর মানেই এই যে এই সময় এই বিশেষ তিথি অনুসারে এই চারটি স্থান বিশেষভাবে কসমিক এনার্জি বা ব্রহ্মাণ্ডীয় শক্তির দ্বারা অধিক পরিমাণে সক্রিয় হয়ে ওঠে। এই সময় এখানে অর্থাৎ এই সমস্ত স্থানে আধ্যাত্মিক ক্রিয়াকর্মের প্রয়োজন এই কারণেই যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে পূজা, উপাসনা, ধ্যান ধারণা, মেডিটেশন, মন্ত্রোচ্চারণ ইত্যাদির মাধ্যমে আমাদের মস্তিষ্কের বিশেষ কিছু কোষ বিশেষভাবে সক্রিয় হয়ে ওঠে। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় বলেছেন যে এই ধ্যান ধারণার মাধ্যমে, মন্ত্রপাঠের মাধ্যমে আমাদের মস্তিষ্কের বিভিন্ন কোষগুলো অ্যাক্টিভ হয়ে যায়। আমেরিকান রিসার্চার গ্রেগ ব্র্যাডেন বলেছেন যে এই ধ্যান ধারণা, তপস্যা, মন্ত্রপাঠ ইত্যাদির মাধ্যমে এগুলো আমাদের ডিএনএ কে প্রভাবিত করে। আমাদের শরীরের যে ডিএনএ, এটা এই মন্ত্রপাঠ, জপ, তপ, ধ্যান, তপস্যা ইত্যাদির মাধ্যমে প্রভাবিত হয়। আর এটি স্পিরিচুয়াল জেনেটিক্স। তাই বলা হয় যে গর্ভাবস্থাকালে কোনো পিতামাতা, বিশেষত মাতা যদি ধ্যান, তপস্যা, মন্ত্রপাঠ, শাস্ত্রপাঠ ইত্যাদি আধ্যাত্মিকতার চিন্তাভাবনা নিয়ে থাকেন, তাহলে তার সন্তানও সেই মানসিকতাই লাভ করবে। আর পুরাণে এমন ঘটনার উদাহরণ অনেক আছে। এই সমুদ্র মন্থনের কাহিনীতে বলা আছে যে সমুদ্র মন্থনকালে বিভিন্ন ধন, রত্ন, মণি, মুক্তা ইত্যাদি উঠে এলো এবং শেষে ধন্বন্তরী অমৃতের কলস নিয়ে এলেন। এখানে আধ্যাত্মিক জগতে সাধনার দিকটি নিহিত রয়েছে, কারণ সাধক যখন সাধনার পথে এগিয়ে যান তখন এইরকম নানান মণিমুক্তা লাভ করেন এবং শেষে সেই অমৃতের কলস লাভ করেন, অর্থাৎ আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান লাভ করে থাকেন। সাধনা, ব্রহ্মচর্য, সংযম এই সমস্ত পালনের মধ্য দিয়েই হৃদয়রূপ সাগরকে মন্থন করে আমরা আত্মজ্ঞান লাভ করতে পারি। সমুদ্র মন্থনের কাহিনীতে রয়েছে অমৃত ঝরে পড়েছিল চারটি স্থানে, অর্থাৎ কুম্ভ মেলার সময় এই চারটি স্থান মহাজাগতিক শক্তির দ্বারা বিশেষভাবে অ্যাক্টিভ হয়ে পড়ে। এই চারটি স্থান একটা বিশেষ শক্তি বলয়ের মাধ্যমে সংযুক্ত হয়ে যায়। ফিজিক্সের ভাষায় বলা হয় থিওরি অফ এন্টাঙ্গলমেন্ট। এই থিওরি অনুসারে একটা বস্তুর সাথে আরেকটা বস্তুর সংযোগ সূত্র বর্তমান। আর সেই সময় আমরা যদি এই সব স্থানে গিয়ে পৌঁছাই, সেখানে যাই, তাহলে সেই মহাজাগতিক শক্তির সাথে আমরাও জড়িয়ে পড়ব। আর তখন এই সমস্ত জায়গায় আমরা যদি আধ্যাত্মিক ক্রিয়াকর্ম করে থাকি, তাহলে একটা বিশেষ হায়ার কনসাসনেস স্তর আমাদের মধ্যে জেগে উঠবে। ব্যাপারটা ঠিক এরকম যে দুর্গাপূজা, তো দুর্গাপূজার সময় আমি যতই সাত্ত্বিকভাবে বাড়ির মধ্যে থেকে মা দুর্গার নাম স্মরণ, মন্ত্রোচ্চারণ ইত্যাদি করি না কেন, এটা কখনোই এরকমটা হবে না যে সেই সাত্ত্বিক ভাব নিয়ে আমি যদি মন্দিরের মধ্যে থাকি, মন্দিরের পুজো, সমস্ত পুজোর কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, তাহলে এই দুটো ব্যাপার কিন্তু পুরোপুরি আলাদা। অর্থাৎ সাত্ত্বিক ভাব নিয়ে বাড়িতে আছি, এটা একরকম, আর সেই ভাবনা নিয়ে আমি যদি পুজো মণ্ডপের মধ্যে থাকি তখন সেই ভাবটা কিন্তু আলাদা। এই থিওরি অফ এন্ট্যাঙ্গলমেন্টের জন্যই অ্যালেন অ্যাসপেক্ট, জন ক্লাস্টার এবং অ্যান্টন জিলিঙ্গার নোবেল পুরস্কার লাভ করেছেন। প্রয়াগরাজ সঙ্গমে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গম ঘটেছে। সরস্বতী নদী অদৃশ্য হলেও বিভিন্ন শাস্ত্রে, পুরাণে এই সরস্বতী নদীর বিভিন্ন মাহাত্ম্য, নানান মাহাত্ম্যের কথা বর্ণিত আছে। গঙ্গা নদী ভক্তি, শুদ্ধতা, পবিত্রতার প্রতীক, যমুনা নদী প্রেম ভক্তির প্রতীক, আর সরস্বতী জ্ঞানের প্রতীক। প্রয়াগরাজে এই তিন নদীর মিলন ঘটেছে। আর কুম্ভ মেলার সময় এই গ্রহ নক্ষত্রগুলোর বিশেষ অবস্থানের কারণেই এখানের জল আরো বেশি পরিমাণে সক্রিয় হয়ে ওঠে। কুম্ভ মেলার সময় যখন লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থী সেই জলে স্নান করেন, হাজার হাজার সাধু সন্ত তারা সেই জলে স্নান করেন। এমনকি শাস্ত্রে কথা বলা আছে যে প্রাচীনকালের অনেক মুনি ঋষি তারাও আমাদের অলক্ষ্যে এসে সেই জলে স্নান করেন, জলের মধ্যে ধ্যান তপস্যা করেন। তখন সেই জলের মধ্যে একটা কালেকটিভ এনার্জি সৃষ্টি হয়। আর সেই জলের মধ্যে যদি আমরা স্নান করি তখন সেই জলের মধ্যে যে কালেকটিভ এনার্জি রয়েছে তার কিছুটা হলেও আমরা লাভ করতে পারি। জলের মধ্যে এমনিতেই একটা সাধারণ ক্ষমতা থাকেই, যেটা তার শোধন ক্ষমতা। আমরা জানি যে জলের অপর নাম জীবন। পৃথিবীতে নানান তরল রয়েছে, কিন্তু আমাদের নিত্য নৈমিত্তিক দিনে জলের ব্যবহারই বেশি। বিভিন্ন তরলের মধ্যে আমরা জলের মধ্যেই স্নান করি। আর পঞ্চভূতের একটি তত্ত্ব হলো জল। তাই জলের মধ্যে এমনিতেই একটা পজিটিভ প্রভাব রয়েছে। আর কুম্ভ মেলার সময় সেখানের সঙ্গমের জলে এই যে কালেকটিভ এনার্জি সৃষ্টি হয়, তো এর পিছনেও কিন্তু বিজ্ঞান আছে। বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক বলেছেন যে প্রত্যেকটা বস্তুর মধ্যেই এমন একটা ধর্ম আছে যার কারণে, অর্থাৎ যে ধর্মের কারণে প্রত্যেকটা বস্তুই কিছু না কিছু ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত করতে পারে, না হয় সেই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শোষণ করতে পারে। আর কুম্ভের জলে যে কালেকটিভ এনার্জি রয়েছে তা পুরোপুরিভাবে স্পিরিচুয়াল এনার্জি, আর আমরা সেই জলে স্নান করলে আমরাও সেই শক্তি কিছুটা হলেও লাভ করতে পারি।
আবার অতি প্রাচীনকাল থেকে গঙ্গা নদীকে বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন পুরাণে দেবী রূপেই মান্যতা দেওয়া হয়েছে। গঙ্গার জলকে পবিত্র বলা হয়েছে। আর সেই কারণে আমরা দেখি যে গঙ্গার তীরে অসংখ্য মন্দির, শহর, নগর ইত্যাদি গড়ে উঠেছে। প্রাচীনকালে বহু মুনি ঋষি এই গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলেই আশ্রম নির্মাণ করে সেখানেই ধ্যান তপস্যা করেছেন। এই গঙ্গার জলের এমনই বৈশিষ্ট্য যে এই জলকে দীর্ঘদিন বাড়িতে রেখে দেওয়া যায়, এই জল নষ্ট হয় না। আর পরীক্ষাতেও প্রমাণিত হয়েছে যে এই জলের মধ্যে এমন এক ধরনের ব্যাকটেরিয়া আছে যা অন্যান্য কোনো ব্যাকটেরিয়াকে বাঁচতে দেয় না, অর্থাৎ তাকে নষ্ট করে দেয়। তো গঙ্গার জলে প্রতিদিন কত নোংরা জল, দূষিত জল পড়ছে, কই গঙ্গা জলের তো কোনো বিকার নেই। আর প্রাচীন মুনি ঋষিগণ এটা অনেক আগেই বুঝেছিলেন। ইতিহাসে জানা যায় যে সম্রাট আকবরও গঙ্গার জল পান করতে পছন্দ করতেন। যমুনা নদী প্রেম ভক্তির প্রতীক। রাধাকৃষ্ণের লীলা কাহিনী এই যমুনা নদীকে কেন্দ্র করেই। পূজার সময় যখন কোনো জলকে শোধন করা হয়, অর্থাৎ জল শুদ্ধি মন্ত্রের মাধ্যমে জলকে শোধন করা হয়, তখন এই মন্ত্রের মধ্যে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর নাম আছেই, আর অন্যান্য নদীর নাম রয়েছে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসমেন সন্নিধিং কুরু। তো এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটি নদীর নাম মন্ত্রটির প্রথমেই রয়েছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব প্রয়াগে এই যমুনা নদীকে দর্শন করে তিনি কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে পড়েছিলেন। এমনকি তিনি এতটাই কৃষ্ণ প্রেমে বিভোর হয়ে পড়েছিলেন যে যমুনা নদীকে দেখে প্রয়াগে নৌকা যাত্রাকালে তিনি নৌকা থেকে যমুনা নদীতে ঝাঁপিয়ে দিয়েছিলেন। চৈতন্য চরিতামৃত গ্রন্থে তার সুন্দর উল্লেখ রয়েছে। কুম্ভ মেলায় লক্ষ লক্ষ ভক্ত, পুণ্যার্থী, সাধু সন্ত ইত্যাদি রয়েছেন। তারা মন্ত্রোচ্চারণ করছেন, হোম যজ্ঞ ইত্যাদি করেন, বিভিন্ন মন্ত্র পাঠ করেন। তো সেখানেও, অর্থাৎ সেখানের আকাশে বাতাসে, সেখানের পরিবেশের মধ্যেও একটা কালেকটিভ এনার্জি, একটা কালেকটিভ স্পিরিচুয়াল এনার্জি সেখানে জমা হয়। আর যখন আমরা সেখানে থাকি তখন সেই কালেকটিভ এনার্জির দ্বারা আমরাও প্রভাবিত হই। শাস্ত্রে বলা আছে কুম্ভ স্নান করলে পাপ দূর হয় এবং মোক্ষ লাভ হয়। পাপ বলতে মানসিক পাপ দূর হয়, মনের কুপ্রবৃত্তিগুলির নাশ হয়, অন্তরের দিক থেকেও এই মানসিক পাপ দূর হয়। কুম্ভের জলে স্নানের ফলে বা এখানে কয়েকটা দিন থাকলে আমরা যথেষ্ট পজিটিভ এনার্জি লাভ করতে পারি। আর আমাদের মনের ভিতরে, আমাদের মধ্যে যে নেগেটিভ এনার্জি থাকে সেই নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। আর এই অবস্থায় আমরা যদি আধ্যাত্মিক ক্রিয়াকর্ম করে থাকি তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতি লাভ হয়।
মোক্ষ লাভের ব্যাপারটা এই যে দুঃখ থেকে মুক্তি, চাওয়া পাওয়া, কামনা বাসনা, এগুলো থেকেই আমাদের মনে দুঃখ জন্ম নেয়। কাঙ্ক্ষিত বস্তুর অপ্রাপ্তিতে আমাদের মনে দুঃখের সঞ্চার হয়। আবার তার উল্টোটাও হয়, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত বস্তুর প্রাপ্তিতে আমাদের মনে দুঃখ সঞ্চার হয়। আবার কাঙ্ক্ষিত বস্তুটি প্রাপ্ত হলেও কিছু সময় পরেই আবার অন্য একটি বস্তুর প্রতি আমাদের মনের মধ্যে একটা আকর্ষণ জেগে ওঠে। তাই এই কামনা বাসনার হাত থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। কিন্তু কুম্ভ মেলায় এই আধ্যাত্মিক ক্রিয়াকর্মের মাধ্যমে আমরা যে পজিটিভ এনার্জি লাভ করতে পারি, সেই পজিটিভ এনার্জিকে যদি আমরা আধ্যাত্মিক ভাবনা চিন্তা, আধ্যাত্মিক উন্নতির জন্য সেটাকে আমরা কাজে লাগাই, তাহলে জাগতিক বস্তুর প্রতি যে আকর্ষণ, যে চাওয়া পাওয়ার যে আকর্ষণ, অর্থাৎ মনের একটা ভ্রম, সেই ভ্রম দূর হয়। আর তখন দুঃখে আমরা কাতর হব না কিংবা আনন্দে আত্মহারাও হব না, অর্থাৎ জাগতিক দুঃখ থেকে মুক্তি। তাই কুম্ভ মেলায় বিজ্ঞান, ধর্ম এবং জ্যোতিষ এই তিনটির যে সহাবস্থান ঘটেছে তা বললে নিশ্চয়ই অত্যুক্তি হয় না। আজ এই পর্যন্তই, নমস্কার।